ফেব্রুয়ারি মাসে ভারত এবং পাকিস্তানের কূটনৈতিক পর্যায়ে একাধিকবার মিটিং হয়েছে। এই মিটিংগুলো হয়তো স্বাভাবিক একটা প্রক্রিয়া, কিন্তু ভারতীয় মিডিয়া এটিকে নিয়ে প্রকাশ করেছে চাঞ্চল্যকর তথ্য। তারা প্রশ্ন তুলেছে, কেন ঢাকার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক এত দ্রুত উষ্ণ হয়ে উঠছে। এই নতুন পরিস্থিতির পেছনে যে একটা ঘটনা আছে তা অস্বীকার করার উপায় নেই। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি মাত্র মাস খানেক আগে ঢাকায় গোপন এক বার্তা নিয়ে এসেছিলেন। ভারতীয় গণমাধ্যমের দাবি, তিনি বাংলাদেশ সরকারকে তিনটি কঠিন শর্ত দিয়েছিলেন। প্রথম শর্ত, ভারতের কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক যোগাযোগ না রাখা। দ্বিতীয়ত, শেখ হাসিনাকে বাংলাদেশের নতুন প্রশাসন যেন দেশে ফেরানোর কোনো উদ্যোগ না নেয়। তৃতীয়ত এবং সবশেষ, বাংলাদেশ যেন দেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা বন্ধে কঠোর ব্যবস্থা নেয়। এই বার্তায় কি প্রতিক্রিয়া দিল ঢাকা? ভারতীয় গণমাধ্যমের মতে, বাংলাদেশ কার্যত ভারতের সব শর্তই প্রত্যাখ্যান করেছে। বিক্রম মিশ্রির সফরের মাত্র এক মাসের মাথায় বাংলাদেশের সামরিক ও প্রশাসনিক কর্মকর্তারা পাকিস্তানে বৈঠক করেছে। পাল্টা সফরে ইসলামাবাদের কর্মকর্তারাও এসেছেন ঢাকায়। ভারতের একাধিক গণমাধ্যম যেমন ইন্ডিয়া টুডে ও হিন্দুস্তান টাইমস বলছে, এটি বাংলাদেশের পক্ষ থেকে একটি কৌশলগত বার্তা। একজন বিশ্লেষকের ভাষ্যমতে, বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে যে তারা কেবল ভারতের শর্ত মেনে চলার জন্য বসে নেই, পাকিস্তানের সঙ্গে তাদের কৌশলগত বিকল্প পথ খোলা রয়েছে। গত পনেরো বছর ধরে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ছিল অনেকটাই শীতল। শেখ হাসিনার সরকার পাকিস্তানের বিরুদ্ধে একাধিকবার কঠোর অবস্থান নিয়েছে, বিশেষ করে উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধের বিচার নিয়ে। কিন্তু বর্তমান রাজনৈতিক বাস্তবতায় দৃশ্যপট বদলে গেছে অনেকটাই। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন অনেক বেশি স্বাধীনভাবে পররাষ্ট্রনীতি সাজাচ্ছে। তারা চীনের সাথে সম্পর্ক গভীর করছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করছে এবং ভারতীয় একতরফা শর্ত মানতে কোনোভাবেই রাজি হচ্ছে না। ভারতের জন্য এটি সহজ পরিস্থিতি নয়। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের নতুন সরকার ভারতের কাছে নতি স্বীকার করবে না। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক পুনরায় উষ্ণ হচ্ছে, যা ভারতের জন্য বেশ অস্বস্তিকর।
চীন এবং পাকিস্তান একসাথে বাংলাদেশকে প্রভাবিত করতে চাইছে, যা ভারতের আঞ্চলিক আধিপত্যের জন্য বিরাট হুমকি। এক ভারতীয় কূটনীতিক বলছেন, নয়াদিল্লি যদি ঢাকার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চায় তবে তাদের পুরনো দাদাগিরির নীতি পাল্টাতে হবে। বাংলাদেশ কি পাকিস্তানের সাথে সম্পর্ক গভীর করবে? ভারত কি বাংলাদেশ প্রসঙ্গে তাদের কৌশল বদলাবে? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে আগামী কয়েক মাসের কূটনৈতিক পদচারণায়। আপাতত একটা বিষয় নিশ্চিত যে ঢাকা তার পররাষ্ট্রনীতিতে নতুন দিক নির্দেশনা দিচ্ছে এবং নয়াদিল্লির জন্য যা একটি অশনি সংকেত।